গঙ্গা স্নান বা পূর্ণ স্নানের মধ্য দিয়ে পটুয়াখালীর কুয়াকাটায় শেষ হয়েছে রাস পূজা। আজ ভোরে জাগতিক সব পাপ মোচনের আশায় এই গঙ্গা স্নান সম্পূর্ণ করেন হিন্দু ধর্মাবলম্বীরা। এর আগে মোমবাতি, আগরবাতি, ফুল, দূর্বা, হর্তকি, ডাব, কলা, তেল ও সিঁদুর সমুদ্রের জলে অর্পণ করে সনাতন নারীরা। এ সময় লক্ষাধিক নারী পুরুষের উপস্থিতি এবং উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখরিত হয়ে ওঠে পুরো সৈকত এলাকা। অনেকে প্রায়শ্চিত্ত ও পিণ্ডদানের পাশাপাশি মাথা নাড়া করেন। পরে সৈকত সংলগ্ন রাধাকৃষ্ণ তীর্থযাত্রী সেবাশ্রমে সতেরো জোড়া যুগল প্রতিমা দর্শন করেন ভক্তরা। রাসপূজা আনুষ্ঠানিকভাবে শেষ হলেও এই উৎসব উপলক্ষে কলাপাড়ার মদনমোহন সেবাশ্রম মন্দিরে পাঁচ দিন ব্যাপী চলবে রাসমেলা। আগত পুণ্যার্থীদের নিরাপত্তায় মাঠে ফায়ার সার্ভিস, থানা পুলিশ, নৌ পুলিশ ও ট্যুরিস্ট পুলিশ সদস্যদের ব্যাপক তৎপরতা ছিল।